সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে রবিবার রাতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউটা আল জাজিরাতে প্রকাশ পেল, এটা তো তারই কথা, তিনি আল জাজিরাকে এই কথা বলে আসছেন। আমরা দেখলাম একই দিন রাতে তিনি হচ্ছে একটি ভাষণ দিলেন জাতির উদ্দেশ্যে। তো জাতির উদ্দেশ্যে ভাষণে কিন্তু তিনি এই সরকারের টাইমলাইন নিয়ে কোনো কথা বলেননি। তিনি বললেন যে হচ্ছে নির্বাচনের ট্রেন চালু হয়ে যাবে, নির্বাচনের যে কমিশন সেটি গঠিত হয়ে যাবে, কিন্তু তিনি এই জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি কিন্তু একবারও বলেননি হচ্ছে সরকারের মেয়াদ চার বছর হতে পারে। আপনি যেটা আন্তর্জাতিক মিডিয়ায় বলে আসলেন এবং সেটা কেন আপনি বাংলাদেশের মানুষের সামনে, বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলতে পারবেন না? এটা কি এক ধরনের প্রতারণা নয়? বা হচ্ছে আপনি কি আন্তর্জাতিক মিডিয়াকে বলে এসে আন্তর্জাতিক কমিউনিটিকে জানাইতে চাচ্ছেন? বাংলাদেশের মানুষ তো সেটা জানতেছে, সেটা তাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে বললে অসুবিধা কি হতো? এতে তো মানে আপনার যে সময়টা দরকার এবং আপনার যা যা করতে চাচ্ছেন এটার জন্য যে সময় দরকার সেটা আরেকটু ভালোভাবে আপনি উপস্থাপন করতে পারছেন দেশের সামনে, নাকি আপনি দেশে যে প্রতিক্রিয়া তৈরি হবে সেটাতে ভয় পাচ্ছেন? এই যে চার বছরের মেয়াদ আপনি বলে আসলেন, এই এটা এটাতেও তো প্রতিক্রিয়া আসবে। আপনি এখানে বললে জাতির উদ্দেশ্যে বা হচ্ছে মানুষের উদ্দেশ্যে যে ভাষণ দিলেন সেখানে বললে মানুষ এটি আরো ভালোভাবে নিতে পারত, কারণ আমাদের সরকার আমাদের সামনে বলছে যে তার এতদিন সময় লাগতে পারে, তা আমরা সেটা তাকে দিব কি দিব না, দিলেও কোন ওয়েতে দিব, তিনি কোন ওয়েতে কাজ করবেন, সবাইকে সম্পৃক্ত করে কাজ করবেন কিনা সেটি নিয়ে হয়তো মানুষ প্রশ্ন তুলতো। কিন্তু আপনার যে সময়টা লাগবে সেটা তো মানুষ বুঝতো। আপনি আল জাজিরাতে গিয়ে হচ্ছে আজারবাইজানে গিয়ে বলে আসতেছেন, কিন্তু দেশের মানুষের সামনে বলতে পারছেন না। এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে বা এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে এটি নিয়ে দেশে একটি জল্পনা কল্পনা চলছে। একই সঙ্গে রাজনৈতিক দলগুলো একটি চাপ দিচ্ছে যে হচ্ছে যত দ্রুত প্রয়োজনীয় সংস্কারগুলো করে নির্বাচনটি দিয়ে দেওয়া যায় এবং নির্বাচিত সরকার ক্ষমতায় এসে প্রয়োজনীয় অন্যান্য সব সংস্কার করবে। তবে সরকারের দিক থেকে হচ্ছে নির্বাচনের টাইমলাইন এখন পর্যন্ত দেওয়া হয়নি। এই নিয়ে হচ্ছে ধরেন রাজনৈতিক দলগুলো চাপ দিচ্ছে দ্রুত নির্বাচন, যারা অভ্যুত্থান করেছেন তারা বলছেন যে হচ্ছে দেশে প্রয়োজনীয় সংস্কারগুলো আগে হোক, মানে যেগুলো খুব দরকার। তো এই যে এই সব বিষয় নিয়ে যখন আলোচনা, সমালোচনা, প্রশ্ন, জল্পনা কল্পনা চলছে, তখন একটি ইন্টারভিউ আমাদের সামনে এলো, যেটি দিয়েছেন স্বয়ং এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কপ সম্মেলনে ছিলেন এগারোই থেকে চোদ্দই নভেম্বর। এই সময়ে তিনি হচ্ছে আল জাজিরাকে একটি ইন্টারভিউ দেন, যেটি হচ্ছে তারা রবিবার সতেরোই নভেম্বর প্রকাশ করে।
ইন্টারভিউতে হচ্ছে ডক্টর ইউনূসকে তার সরকারের মেয়াদ নিয়ে প্রশ্ন করা হয়। প্রশ্ন করা হলে তিনি বললেন যে এই সরকারের মেয়াদ চার বছর হতে পারে, চার বছরের কম, তিনি এটি বললেন। এবং তাকে যখন প্রশ্ন করা হলো যে নির্বাচনের নির্দিষ্ট তারিখ নিয়ে কি আপনার কোনো ভাবনা আছে কিনা, তিনি সরাসরি বললেন না, এরকম কোনো ভাবনা আমার মাথায় নেই। তো সেখানে যখন হচ্ছে তাকে তার সেখানে যখন তার সরকারের মেয়াদ নিয়ে তাকে প্রশ্ন করা হয়, তিনি বললেন যে হচ্ছে আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নই, নিয়মিত সরকার পাঁচ বছরের হয়, নতুন সংবিধানে সরকারের মেয়াদ চার বছর হতে পারে সম্ভবত, কারণ মানুষ সরকারের মেয়াদ কম চায়, সুতরাং চার বছরের কম হওয়া উচিত, মানে তিনি বলছেন। এবং তার সরকারের ক্ষমতার মেয়াদ বলছেন যে তিনি চার বছর কম হওয়া উচিত, এটা নিশ্চিত, এবং এটা আরো কম হতে পারে। এটা পুরোটা নির্ভর করছে মানুষ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায় তার উপর। যদি রাজনৈতিক দলগুলো বলে যে ভুলে যাও, নির্বাচন দাও, তাহলে সেটা করা হবে। তিনি আরো বলছেন যে আমি বলিনি যে চার বছর, আমি বলেছি যে এটি সর্বোচ্চ মেয়াদ হতে পারে, তবে আমার উদ্দেশ্য তা নয়, আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব শেষ করা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস চার বছর সর্বোচ্চ মেয়াদ ধরলেন তার সরকারের, এর মধ্যেই হচ্ছে তিনি সব শেষ করতে চান বা এর আগেই তিনি শেষ করতে চান, অর্থাৎ তিনি শেষ করে নির্বাচন দিতে চান। তো আপনি দেখেন, একটা সরকার প্রধান বলছেন যে হচ্ছে তার সরকারের মেয়াদ চার বছর, তিনি ধরলেন যে এই সময়টা লাগতে পারে। এই সময়টা লাগলে এর মাঝখানে যদি আপনাকে কেউ চাপ দিয়ে দেয়, তার মানে আপনি নির্বাচনটা দিয়ে দিতে বাধ্য হচ্ছেন। আপনি বললেন যে হচ্ছে কেউ যদি বলে যে ভুলে যাও সব, নির্বাচন দাও, তাহলে দিয়ে দিব। তার মানে কি, আপনি ওই যারা চাপ দিবে তাদেরকে ম্যানেজ করতে পারতেছেন না বা পারবেন না, সেই জন্য আপনি বলছেন যে নির্বাচন দিয়ে দিবেন। এখন দেখেন, সরকার শুরুতেই যে ভুলটা করলো, যে এই সরকার শুরুতেই হচ্ছে একটা দেশের সরকার গঠন করতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রধান উপদেষ্টা বা দেশের সরকার প্রধান হিসেবে তাকে হচ্ছে আনা হয়েছে। তিনি বা হচ্ছে আরো যা যাদেরকে হচ্ছে এই সরকারে আনা হয়েছে উপদেষ্টা হিসেবে, তারা যদি চাইতেন যে হচ্ছে এটি সবার সরকার হোক, ইভেন রাজনৈতিক দলগুলোরও সরকার হোক, তাহলে কিন্তু তারা সেটি করতে পারতেন। সেটি করলে কি হতো, সংস্কারগুলোতে হচ্ছে দেশের অভ্যুত্থানে নেতৃত্ব যারা দিয়েছে, অভ্যুত্থানের স্টেক হোল্ডার যারা আছে এবং সাধারণ মানুষের যে প্রতিনিধি, সবাই মিলে হচ্ছে একটা সংস্কারের পথে যাইতে পারতেন। কেউ কাউকে চাপ দেওয়ার মতো কিছু থাকতো না। ধরেন বিএনপি যদি এই সরকারের অংশ হতো, তাহলে কি বিএনপি এই সরকারকে নির্বাচনের জন্য চাপ দিত? সেই নিজেই তো সরকারে। এখন এই সরকারকে কি নির্বাচনের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাপ দিচ্ছে? দিচ্ছে না তো, কারণ এটা মোটামুটি তারই সরকার, তারা অন্যান্য বিষয়ে চাপ দিতে পারে বা দিচ্ছে।
তো সরকার সেই ভুলটা করছে। ধরেন ভুল করে ফেললো, যা হইল হইল। এখন একটা সরকার প্রধান সে বুঝতেছে যে হচ্ছে দেশের ভালোর জন্য এই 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 কাজগুলো করা দরকার, এই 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 সংস্কার করা দরকার। সে জায়গায় তিনি বলছেন যে আমি সংস্কার করতে চাই, কিন্তু যদি চাপ দেয় আমি ভাই চাপ নেব না। আপনি কেন চাপ নিতে পারবেন না? একটা দেশের অভ্যুত্থান পরবর্তী সরকারের প্রধান হবেন, আপনি অবশ্যই চাপ নিতে জানতে হবে। সবচেয়ে বড় কথা যেটা, চাপ শুধু নেওয়া না, এই যে ধরেন আপনার উপর চাপ আসতেছে নির্বাচনের, আপনি এগুলা মিনিমাইজ কেন করতে পারছেন না? বল প্রয়োগ না, তাদেরকে নিয়ে বসেন, প্রয়োজনে তাদেরকে সংস্কারের অংশ করেন, প্রয়োজনে তাদেরকে সরকারের অংশ করেন, তাদের চাহিদাগুলো বোঝেন। এই যে বিএনপি বা হচ্ছে অন্যান্য রাজনৈতিক দল আপনাদেরকে ভরসা না করার তো অনেক কারণ আছে। অনেক কারণের মধ্যে মূল কারণ হচ্ছে হাসিনার পতন হলো, দেশে অভ্যুত্থান হলো, নতুন সরকার এলো, দেশে কি পরিবর্তনটা হলো? ধরেন গুম নাই দেশে এখন, কিন্তু খুন তো হচ্ছে। ধরেন মানুষ এখন কথা বলতে পারতেছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি তো বাজেই আছে। তাহলে এই যে সামগ্রিক তিন মাসেও যখন মানুষ দেখলো না, এই যে শেখ হাসিনা সরকারের আমলের দ্রব্যমূল্য এই সরকারের আমলে আরো বাড়লো, কমলো না, এই যে মানুষ যে পরিবর্তনগুলো চেয়েছে সেগুলো কিন্তু তেমন কোনো কিছুই হয়নি। তবে হ্যাঁ, কথা বলার স্বাধীনতাটা অনেক বেড়েছে, এটা সত্য, কিন্তু অন্যান্য যেসব পরিবর্তন সেই পরিবর্তনগুলো কিন্তু এখানে হয়নি। তাহলে এই যে মানুষের আকাঙ্ক্ষা আপনার মাধ্যমে পূরণ হয়নি, সেক্ষেত্রে আপনার উপর মানুষ ভরসা হারিয়ে ফেলছে। এই ভরসা হারানোর কারণেই হচ্ছে রাজনৈতিক দলগুলো আপনাকে চাপ দিতে পারছে, কারণ আপনার তো এখন তেমন সমর্থন নাই, সেটা ধীরে ধীরে কমছে। কারণ মানুষ বুঝে গেছে যে হচ্ছে সকালের সূর্যটাই দেখে বুঝে গেল যে হচ্ছে আপনার দিনটা কেমন যাবে। এখন আপনি যদি বলেন যে চার বছর, তাহলে মানুষ ধরে নিচ্ছে কি এই চার বছর আইন শৃঙ্খলা পরিস্থিতি বাজে থাকবে, এই চার চার বছর হচ্ছে আপনার দ্রব্যমূল্য এইরকমই থাকবে। কারণ যেই সরকার শুরুতেই পারেনি সে যে পরে পারবে এই ভরসা মানুষ এখন করতে পারছে না। আপনি এখন সেই ভরসাটা দেন, আপনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসেন, তাদেরকে অন্তর্ভুক্ত করেন প্রয়োজনে, তাহলে দেখবেন যে তাদের চাপ আপনার কাছে মিষ্টির মতো লাগছে, এরকমও লাগতে পারে। আর এই চাপ যদি আপনি না সামলাইতে পারেন এবং যদি প্রয়োজনীয় সংস্কার আপনি না করতে পারেন, এর দায় সম্পূর্ণ আপনার। কেন আপনার? কারণ আপনি এই সরকারের প্রধান। আপনি অভ্যুত্থান পরবর্তী, আপনি জানতেন অভ্যুত্থান পরবর্তী একটি দেশে কি পরিমাণ ক্রাইসিস হইতে পারে, সেই ক্রাইসিসগুলো মিটিগেট করতে পারবেন বিধায় তো আপনি সরকারের প্রধান হয়ে আসছেন। যেহেতু আপনি এত কিছু জেনে সরকারের প্রধান হয়ে আসছেন, সেক্ষেত্রে আপনার তো এইসব বিষয় নিরসন করা অবশ্যই আপনার সেই ক্যালিবার বা সেই ওয়েতে কাজ করতে হবে।
তো সেভাবে কাজ করেন যেভাবে হচ্ছে চাপ, যদি চার বছর লাগে, দেশের মানুষও চায় হচ্ছে দেশের একটি নৈতিক উন্নয়ন ঘটুক, দেশ একটি নতুন দিকে যাক, হচ্ছে যে হচ্ছে এতদিন ধরে যে বিভাজন ছিল সেগুলোর নিরসন হোক, এই যে নানান সমস্যায় জর্জরিত দুর্নীতি সেগুলো কমুক, সব ঠিক হোক, দেশের মানুষ চায়। সেক্ষেত্রে আপনার উপর যারা প্রেশার ক্রিয়েট করতে পারে, যারা নির্বাচনের জন্য চাপ দিতে পারে, তাদেরকে নিয়ে আপনি বসেন, আপনি অবশ্যই ম্যানেজ করতে পারবেন। আর যদি না পারেন তাহলে ধরে নেওয়া যেতে পারে যে আপনি যত কিছুই করেন সরকার, সরকারের প্রধান হিসাবে আপনি ব্যর্থ। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।